পর্যায়ে যাওয়ার পূর্ব পর্যন্ত আমাদেরকে প্রত্যেক স্টেপ অনেক চিন্তা করে ফেলতে হবে আপনারা মনে রাখবেন যারা আজকে পরাজিত হয়ে চলে গেছে তারা কখনো একদিনের মধ্যে পূর্ণ বিষয় আপনাদের মনে রাখতে হবে সেটি হচ্ছে পুরো বাংলাদেশ এই যে সম্পদগুলো রয়েছে কিন্তু আমাদের সম্পদ জনগণের ট্যাক্সের টাকায় গড়া এই সম্পদগুলো এগুলো যেন আমরা বিনষ্ট না করি বাংলাদেশে প্রচুর মতো অনেক কাজ করেছে চাই ইচ্ছা তাই করেছে আমরাও সেটি করতে পারি না যদি করি তাহলে তাদের সাথে আমাদের পার্থক্য থাকে না বরং আমরা দেখিয়ে দিব যে কিভাবে আগামী বাংলাদেশকে বিনির্মাণ করা যায়